আজকে আমি বানাবো পটলের দোরমা। তো তার জন্য আমি পটল নিয়ে নিয়েছি। পটলগুলো পুরোটা আমি খোসা না ছাড়িয়ে আমি পটলগুলোকে একটু গাটা জাস্ট চিড়ে নিয়েছি হালকা করে। এবার আমি এই দিকের যে খোসাটা ছাড়িয়েছি এইটা আমি এর থেকে বীজগুলো বের করে নেব। এই যে দেখছেন, এটাকে আমি এই চামচ দিয়ে এর ভেতরের থেকে এই যে বীজগুলো আছে এই বীজগুলোকে আমি চামচের সাহায্যে বের করে নেব। এই যে এরকমভাবে আমি এই যে বীজগুলোকে বের করে নেব। এরকমভাবে আমি সবকটা পটলেরই বীজ বের করে নেব। তো এইখানে আমি পটলের বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। এখান থেকে আমি এরকমভাবে এই যে পটলগুলো এগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এইগুলোর সাথে একটু এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা নিজেদের আন্দাজ অনুযায়ী দেবেন। দুটো কাঁচা লঙ্কা দিলাম। আর আমার কাছে যে আদা রসুনের পেস্টটা আছে সেখান থেকে আমি এক চামচ দিয়ে দিলাম। আপনারা কিন্তু আদা রসুন গোটাও দিয়ে পেস্ট করে নিতে পারেন। এবার আমি এইটাকে পেস্ট করে নেব। তো এটা আমার সম্পূর্ণ পেস্ট হয়ে গেছে। তো আমি এটাকে বাটিটার মধ্যে ঢেলে নেব। এবার আমি এইখানে দেখুন আমার মাছও ভাজা আছে। এই মাছ দিয়ে আর এই পেস্টটা দিয়ে আমি একটা পুর বানাবো। তো কড়াইটা আমি জ্বালিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি এতে তেল অ্যাড করব। তো কড়াই আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এক টেবিল চামচ মতো দিলাম, কারণ এটাতে বেশি তেল লাগবে না। তো তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখানে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা ছোট্ট পেঁয়াজের পেঁয়াজ কুচি লাগবে। পেঁয়াজটাকে খুব ভালো করে ফ্রাই করে নেব, একটু লাল লাল করব, কারণ যেহেতু পটলের দোরমার পুর হবে বা মাছের পুর হবে, সেই জন্য কাঁচা কাঁচা রাখলে চলবে না, আমাদেরকে খুব ভালো মতো পুরটা বানিয়ে নিতে হবে। তো পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এটা যেহেতু কাঁচা বাটা রয়েছে আমার, সেহেতু এটা আমি আগে দেবো। রসুন বাটা এতে আর দেবো না, কারণ রসুনটা আমি এর সঙ্গেই বেটে নিয়েছিলাম। এবার এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার এর মধ্যে আমি মাছের যে পুরটা ছিল, মানে মাছ ভাজাটা দিয়ে দিলাম।
এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো। এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পুরটা তলায় না লেগে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিলাম একটু চিনি। খুব ভালোভাবে মশলাটাকে হাতে সময় নিয়ে শুকনো করে তৈরি করে ফেলতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে তলায় না ধরে যায়, তাহলে কিন্তু পুড়ে যাবে এবং খেতেও খুব একটা ভালো লাগবে না। পুরটা হয়ে গেছে, তো এবার আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দেব। গরম মশলা একটু বেশি করে দেব, গুঁড়ো গরম মশলা। তো হয়ে গেল আমার দোরমার পুর রেডি। এই যে পটলগুলো আমি এই পুরটা করে রাখলাম, এখানে পটলগুলোতে পুরটা ভরে দিতে হবে। এই পুরটা এখানে এরমভাবে ভরে দিতে হবে। তো এই পুরগুলো আমার ভরা হয়ে গেছে। এরকমভাবে সমস্ত পুর, এই যে দুটো দুটো থালায় আমি ভাগ করে নিয়েছি, সমস্ত পুর আমি এরকমভাবে ভরে নিয়েছি। এবার এর মুখগুলো আমি সিল করব একটু অ্যারারুট আর একটুখানি জল দিয়ে। এখানে আমি একটু অল্প করে অ্যারারুট নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি অল্প একটু জল দিয়ে একটু আঠা মতো তৈরি করে নেব। এবার এই অ্যারারুটটা একটু একটু নিয়ে এই পটলের মুখে লাগিয়ে দেবো, যাতে করে না পটলের মুখ থেকে পুরগুলো সব বেরিয়ে আসে। যে একটা পটলের মুখ সিল হয়ে গেল।
এবারে আর একটা পটলের মুখ আমি সেম প্রসেসে সিল করে দেবো। আর একটাও পটলের মুখ সিল হয়ে গেল। এরমভাবে সবকটা পটলের মুখ আমি সিল করে নেব। তো দোরমাগুলো আমি এবার ছেড়ে দেব ফ্রাইং প্যানে। আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, তো সেই ফ্রাইং প্যানটাতেই আমি ভেজে নিচ্ছি। এটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে ভালো করে ভাজাটা হয়ে যায়। এক পিঠ তো মনে হয় হয়ে গেছে, এবার উল্টে দেখবো আর এক পিঠ হয়েছে কিনা। দেখুন আমার আর এক পিঠও হয়ে গেছে একদম লাল করে ভাজা। তো আমি এগুলো উল্টে দিলাম। তো ঢাকাটা খুলে নিলাম, দেখবো এবার হয়ে গেছে কিনা। তো মনে হয় দোরমাগুলো আমার একদম রেডি হয়ে গেছে, একদমই হয়ে গেছে। তো এগুলো এবার আমি তুলে নিয়ে সার্ভ করে দিচ্ছি। তো এই হলো পটলের দোরমা। আপনারা ইচ্ছা হলে কিন্তু এটাকে বেসন অ্যারারুটে ডুবিয়েও ভাজতে পারেন অথবা গ্রেভিও করে নিতে পারেন। আমি এগুলো করলাম না। যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন কেমন হলো। আর কোনো রান্নার রেসিপি বা অন্য কোনো জিনিস দেখতে চাইলে, যেমন ধরুন বেড়াতে যাওয়ার ভিডিও বা বাড়ির কোনো ভিডিও দেখতে চাইলে আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। SATADRUS kitchen. নমস্কার।